তুমি আমার মন মহাজন, তুমি আমার মন মহাজন, সদায় নিদয় ওহে দয়াময়।
ওহে
আমি তোমার পোষা পাখি, ওহে দয়াময়। তুমি আমার মন মহাজন,
তুমি আমার মন মহাজন,
সদায় নিদয়, ওহে দয়াময়।
তুমি আমার
পোষা পাখি, ওহে দয়াময়। তুমি আমার পোষা পাখি, ওহে দয়াময়। যা করাও তা করি আমি, যা করাও তা করি আমি, আমি কিছু করি নয়তো ওহে দয়াময়, ওহে দয়াময়। আমি তোমার পোষা পাখি, ওহে দয়াময়। তুমি আমার মন মহাজন, তুমি আমার মন মহাজন, ও সদায় নিদয়, ওহে দয়াময়।
তুমি আমার পোষা
পোষা পাখি, ওহে দয়াময়। তুমি আমার পোষা পাখি, ওহে দয়াময়। হ্যাঁ, বলেন, একটু বলেন।
বাকি টান দিবেন আপনি।
তুমি রাখো কিবা মাহারো, এই দয়া করো, থাকি না জানি খাজা তোমায় ভুলিয়া। সৃষ্টি নাম তোমার জগতে প্রচার, আমি কান্দি খাজা তোমার পন্থ চাহিয়া। সৃষ্টি নাম তোমার জগতে প্রচার, আমি কান্দি খাজা তোমার পন্থ চাহিয়া। তুমি লও যদি খবর হইব অমর, তোমারই নামের সুধা পান করিয়া। থাকি না জানি দয়াল তোমায় ভুলিয়া। তুমি রাখো কিবা মাহারো, এই দয়া করো, থাকি না জানি খাজা তোমায় ভুলিয়া।